আবারও চলে আসলাম আরেকটা লাইভ স্ট্রিম নিয়ে। কমিউনিটির বিভিন্ন সমস্যার কারণে লাইভ স্ট্রিমটি আমি কিছুক্ষণের জন্য, সাময়িকভাবে কিছুক্ষণের জন্য ক্যান্সেল করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছি স্টিল অ্যালাইভ আছে মাত্র 16 জন। এখানে তাদের দুইটা প্লেয়ারকেই দেখতে পাচ্ছি এখানে আমরা। গেমিং নাইফ স্লট নাম্বার 6-এর প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি এখানে আমরা। তাদের পুরো স্কাউটই এখানে বেঁচে আছে এবং স্লট নাম্বার 9-এর স্কাউটরা বেঁচে আছে। স্লট নাম্বার 9-এর এখানে ফাইট হচ্ছে, কি হবে এখানে? কিন্তু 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 স্লট নাম্বার 10 এলিমিনেট হয়ে গিয়েছে ইতিমধ্যেই। স্লট নাম্বার 11-কে দেখতে পাচ্ছি এখানে। স্লট নাম্বার 11 প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি আমরা এখানে। স্লট নাম্বার 9, স্লট নাম্বার 9-এর এখানে নাইবের সাথে মারামারি হবে কিনা। এখানে স্লট নাম্বার 6-এর প্লেয়াররা ইতিমধ্যে স্লট নাম্বার 9-এর উপরে Naib, what a one tap, একা দুইজনকে ডাউন করে দিয়েছে নাইব। নাইবের M590 shot, দুইজন এলিমিনেটেড।
Triple kill. Team wipeout.
Naib এগুলো কি খেললো, একা তিনজনকে এলিমিনেট করে দিয়েছে। তাদের scout last one player maybe, এটা কোন স্কাউট? স্লট নাম্বার 3-এর লাস্ট প্লেয়ারকে এখানে দেখতে পাচ্ছি আমরা। এখানে অ্যালাইভ আছে নাইব এবং এইচবি ফ্ল্যাশ, তারা কি পারবে এই প্লেয়ারটাকে এলিমিনেট করতে? এখানে আমরা নাইবের ক্যাম্প থেকে দেখতে পাচ্ছি নাইব গুটি গুটি পা এগিয়ে চলেছে, তার ইউজ এখানে দেখতে পাচ্ছি। কি হবে এখানে? নাইব কি পারবে কিলটা নিতে, নাকি তার ফ্রেন্ড কিলটা নিয়ে নিবে? Naib, my goodness, Silent Storm, first match booyah from Silent Storm. Bangladesh top 1 Raj ভাই, I am fan of Raj ভাই। এখানে ওভারঅল স্ট্যান্ডিং দেখতে পাচ্ছি সকলে মোটামুটি ভালোই খেলেছে। Yeah, top 1 supporter. আমরা স্কোর বোর্ড দেখতে পাচ্ছি, সরাসরি স্কোর বোর্ডের দিকে আমরা লক্ষ্য করি।
এখানে স্কোর বোর্ডে দেখতে পাচ্ছি 27 স্কোর নিয়ে নাইবের টিম আছে 1 নম্বরে, অপরদিকে স্লট নাম্বার 3-এর আছে 25 নম্বরে। টিম 4 RHK blade, তাদের টিম আছে 18 নম্বরে, 18 পয়েন্ট নিয়ে 3 নম্বরে আছে তারা। টিম 11 আছে র্যাঙ্কে 4 নম্বরে 16 পয়েন্ট নিয়ে। টিম 8 মানে স্লট নাম্বার 8-এর আছে 13 পয়েন্টে। এখানে ওভারঅল পয়েন্ট দেখতে পাচ্ছি সকলে ভালোই পয়েন্ট কালেক্ট করেছে এখান থেকে। এখানে দেখতে পাচ্ছি সবাই মোটামুটি ভালোই খেলেছে, সবাই ডমিনেট করে খেলার চেষ্টা করেছে এখানে। এখানে দ্বিতীয় ম্যাচ পার্গেটরি ম্যাচ স্টার্ট হয়ে গেছে ইতিমধ্যেই। এখানে আমরা দেখতে পাচ্ছি পার্গেটরি ম্যাচ স্টার্ট হয়ে গিয়েছে। অনেকেই দেখে আসতে পারেনি। একটা কথা বলি, এখানে স্লট নিয়েছেন বাট আপনারা ঢুকতে পারেননি, সেটা আপনাদের দোষ হবে, সেটার জন্য অ্যাডমিনকে কোনো দোষ দিলে চলবে না। হ্যাঁ, নাইফদের টিমকে দেখতে পাচ্ছি যারা গত ম্যাচটা উইন হয়েছিল বুইয়ার সাথে, তাদের স্কাউটকে দেখতে পাচ্ছি এখানে আমরা। এনটিভি ফাহিম সে একা, টিএসকে ফ্লুকে দেখতে পাচ্ছি আমরা। তাদের ভিতরে কি আবারও কি নাইফদের সাথে একটা ফাইট হবে কিনা, হ্যাঁ সেটাই হলো দেখার বিষয়। স্লট নাম্বার 2 বনাম কি স্লট নাম্বার গত ম্যাচের মতো স্লট নাম্বার 2-এর সাথে স্লট নাম্বার 6-এর ম্যাচটা আমরা দেখতে পারলাম না, এবার ক্লাসটা দেখতে পারলাম না। তো দেখি স্লট নাম্বার 2 কোথায় যায়। স্লট নাম্বার 2 এবার যাচ্ছে ফ্যাক্টরির দিকে মেবি।
স্লট নাম্বার 3কে দেখতে পাচ্ছি আমরা বিএচকে রৌদ্র নাজমুল মালস, তারা যাচ্ছে অন্যদিকে। আর এদিকে আরএসকে ব্লেডদের টিমকে দেখতে পাচ্ছি, তারা it's Munna, it's Rocky, it's Piyas R RSK Blade, it is a copy name. তা যাই হোক, তারা ল্যান্ড করতেছে, তারা সবাই নিজেদের ড্রপ পয়েন্ট অনুযায়ী ল্যান্ড করতেছে। এখানে নাইফদেরকে দেখতে পাচ্ছি আমরা, নাইফদের তিনটা প্লেয়ারকে ইতিমধ্যে এলিমিনেট করে দেওয়া হয়েছে। নাইফদের লাস্ট প্লেয়ার সিলাই, সে ইতিমধ্যে এখান থেকে পালিয়ে গিয়েছে। আমরা ড্রপ ক্লাসটা মিস করে ফেললাম। অপরদিকে স্লট নাম্বার 8-এর প্লেয়ারদের উপরেও কিন্তু চার্জ হচ্ছে, তাদেরও কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করে দেওয়া হয়েছে। দুইজন প্লেয়ারকে তাদের দুইজন প্লেয়ারকে ডাউন করা হয়েছে, আর একজন প্লেয়ারকে রিভাইভ করা হয়েছে, সে ল্যান্ড করতেছে। স্লট নাম্বার 8-এর লাস্ট টু প্লেয়ার। স্লট নাম্বার 7কে দেখতে পাচ্ছি আমরা এখানে, তারা কিন্তু নাইফদের টিমকে পুরো বলতে গেলে সাইলেন্ট স্টর্ম টিমকে এলিমিনেট করেই দিয়েছিল, বাট তাদের একটা প্লেয়ার স্নাইপার প্লেয়ার পালিয়ে যাওয়ার কারণে তারা এখনও বেঁচে আছে। স্লট নাম্বার 11কে দেখতে পাচ্ছি, স্লট নাম্বার 11 দুইজন প্লেয়ার। স্লট নাম্বার 8 তারা এখানে শান্তি মতো লুট করতেছে। স্লট নাম্বার 8 প্লেয়ারটা কি হবে এই ম্যাচটা কার আনতে পারে বুইয়া? গত ম্যাচের চ্যাম্পিয়ন টিম, অর্থাৎ গত ম্যাচে যারা বুইয়া এনেছিল তাদের স্কাউটকে দেখতে, মানে তাদের স্কাউট লাস্ট প্লেয়ার এখানে পালাচ্ছে, তাকে কি পালাতে দেওয়া উচিত হয়েছে কিনা? মেবি উচিত হয়নি, because তারা এমনিতে ওভারঅল পয়েন্টের দিকে এগিয়ে আছে। এখানে আরএসকে ব্লেডকে দেখতে পাচ্ছি আমরা, আরএসকে ব্লেড তারা এখানে কিন্তু লুট করতেছে। স্লট নাম্বার 3কে দেখতে পাচ্ছি বিএচকেরা এখানে শান্তিতে মেবি লুট করতে কি দেবে। এনডিবিকে দেখতে পাচ্ছি, এনডিবি 5, সে একাকিত্ব, তার কোনো সঙ্গী নাই। দেখা যাক কোনো জায়গায় কোনো ক্লাস ফাইট কি হবে কিনা, আবার কোনো কি ফাইট হবে কিনা। এদিকে স্নাইপার প্লেয়ারকে দেখতে পাচ্ছি এস এস তানজিম, তার মেবি একটু নেটটা স্লো ছিল। শানিকে দেখতে পাচ্ছি এখানে আমরা, এখানে তুফানকে দেখতে পাচ্ছি, নাসিমকেও দেখতে পাচ্ছি আমরা এখানে। এস এস লাই, সে কিন্তু এখানে সেফটি কভারে নেই, because slot number 8-এর last player. Slot number 9-এরা এখানে আছে। স্লট নাম্বার 10 কোথায়? স্লট নাম্বার 10-এর আছে, স্লট নাম্বার 11। তারপরটা কিন্তু পুরো ফাঁকা ছিল, বাট সাইলেন্ট স্টর্মের এসএসগুলাই সে মনে করছে এখানে মনে হয় কোনো প্লেয়ার আছে। আসলে কি এখানে কোনো প্লেয়ার আছে কিনা সেটাই হলো দেখার বিষয়।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে তারা গাড়ি ফাটাচ্ছে, বিএচকে রৌদ্র। তারা তারেককে যেতে দিল না গাড়ি নিয়ে একা, কি তাই রাশি যে দিল না, তার গাড়িটা ফাটিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সকলেই কিন্তু মোটামুটি আর কি পজিশনেই আছে। My goodness, full damage করে দেওয়া হয়েছিল, বাট তাকে এখন ডাউন করে দেওয়া হয়েছে
Triple kill.
বিএলএইচকে। এখানে কিন্তু তাদের উপর চার্জ চলে এসেছে ইতিমধ্যে। নাইফ মেবি এখানে RM কে ডাউন করে দেওয়া হয়েছে, তাকে কনফার্মও দিয়ে দেওয়া হয়েছে। এখানে মুন্নাকে দেখতে পাচ্ছি সিঙ্গেল স্নাইপার নিয়ে, সে কি কিছু করতে পারবে নাকি তাকেও এলিমিনেট করে দিবে, সেটাই হলো দেখার বিষয়। এখানে আমরা তাদের স্নাইপার প্লেয়ার দিকে দেখতে পাচ্ছি। এখানে কি আরেকটা থার্ড পার্টি ক্লাস কি হবে কিনা? Oh my goodness, full damage করে দেওয়া হয়েছিল, বাট তাকে ডাউন করে দিয়েছে RM। RM এর সামনে প্লেয়ার, সে গিয়ে কিলটা কনফার্ম করে ফেলেছে, সে একা।
Triple kill.
তার পিছন দিক থেকে চার্জ চলে এসেছে, তাকে এলিমিনেট করে দেওয়া হয়েছে। রকি, it's Rocky, তাকে এলিমিনেট করে দিয়েছে ইতিমধ্যে। স্লট নাম্বার 5-এরা স্লট নাম্বার 7 দেখতে পাচ্ছি আমরা এখানে। স্লট নাম্বার 8-এর লাস্ট প্লেয়ার, স্লট নাম্বার 9 তারা কি যাবে এখানে? থার্ড পার্টি ক্লাস কিন্তু তারা বের করতে পারতো ইজিলি, কিন্তু তারা সে সময় যায়নি। টিআরএস ফ্লাশকে দেখতে পাচ্ছি আমরা এখানে, S2K কে দেখতে পাচ্ছি ইতিমধ্যে। মেবি স্নাইপার প্লেয়ার ব্লেড কি করলো এটা? রকি ম্যাচটা নিয়ে নিয়েছে, মানে প্রথমে ফাইটটা নিয়ে নিয়েছে। ম্যাক্স 7-এর চার্জ শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে, ম্যাক্স 7 দিয়ে তাকে কনফার্ম করে দেওয়া হয়েছে। টিআরএইচ কে দেখতে পাচ্ছি, টিআরএইচ এররাও এখানে, টিআরএইচ এর প্লেয়ার এখানে চলে এসেছে। তো স্লট নাম্বার 9-এর প্লেয়াররা কি কি তাকে এলিমিনেট করতে পারবে কিনা? টিআরএইচ কে দেখতে পাচ্ছি, সে কিন্তু তার অন্য প্লেয়ার এনিমিকে দেখতে পেয়েছিল, কিন্তু সে এখানে কি করলো এটা, সে ওপেনটে চলে গিয়েছে, কিন্তু তাকে কি রিভাইভ করতে দেবে সেটা হলো দেখার বিষয়। এখানে সে চলে যাচ্ছে রিভাইভ সেন্টারের কাছাকাছি, রিভাইভটা করে সে তার পুরো টিমকে নামিয়ে দিয়ে সেও এলিমিনেট হয়ে গেল। এখানে টিআরএস টিমকে দেখতে পাচ্ছি আমরা, স্লট নাম্বার 7কে দেখতে পাচ্ছি, নাইবিদের টিম, অর্থাৎ স্লট নাম্বার 6-এর সবাইকে রিভাইভ করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই।
স্লট নাম্বার 5কে দেখতে পাচ্ছি আমরা, স্লট নাম্বার 4কে দেখতে পাচ্ছি RHK blade, সে একা 1v1 survivor, সেখানে একা বেঁচে আছে। গেমিং নাইফকে দেখতে পাচ্ছি আমরা এখানে, নাইফ টিমকে দেখতে পাচ্ছি, HB flash, HB captain এবং SS এগুলাইকে দেখতে পাচ্ছি আমরা এখানে, NL সুপারকেও দেখতে পাচ্ছি আমরা এখানে।
Oh my God.
আসসালামু আলাইকুম। এখানে স্নাইপারের একটা কি ভালো একটা কোনো কিছু দেখতে পারবো কিনা, স্নাইপার দিয়ে একজনকে ডাউন করে দেওয়া হয়েছে S2কে রাব্বির মাধ্যমে। B2কে নেমের মতনই নিয়ে রেখেছিল কিন্তু বাট B2কে দেয়নি, S2কে দিচ্ছে।
Double kill.
সে কি আরেকজনকে পারবে কিনা, নাকি তাকে এলিমিনেট করে দিবে? তাকে কিন্তু চার্জের উপর চার্জ পড়ে যাচ্ছে তার উপরে। তাদের একটা প্লেয়ারকে ইতিমধ্যেই ডাউন করে দেওয়া হয়েছে, তার গ্লোয়ালের উপরে কিন্তু প্রেশার চলে এসেছে। স্নাইপার দিয়ে শর্ট রেঞ্জে কি করলো কিরে ভাই, তাদের প্লেয়াররা কি করতেছে? তারা পিছে যেটা আছে ওটা নিয়ে ব্যস্ত, কিন্তু তার টিমমেটকে কিন্তু ইতিমধ্যে ডাউন করে দেওয়া হয়েছিল। সেদিকে কিন্তু তাদের কোনো খবরই নেই। তাদের পিছন দিক থেকে যে ফায়ারগুলো আসতেছে সেটা কিন্তু তারা দেখতে পাচ্ছে না। তাদের পিছন দিকে কিন্তু প্লেয়ার, কিন্তু তারা সেটাকে না মেরে তারা ও my goodness, TRS flash একজনকে এলিমিনেট করে দিয়েছে ইতিমধ্যেই।
Double kill.
তো দেখার বিষয় হলো এখান থেকে যে কারা আনতে পারে বুইয়া। যে পয়জনকে দেখতে পাচ্ছি আমরা এখানে, দিয়ে যে তাওহিদ সে এখানে বসে বসে তাদের পাশেই কিন্তু ছিল, বাট তারা কতটা কানা হলে দিয়ে যে তাওহিদকে দেখতে পারে না, আমি সেটাই চিন্তা করতেছি। স্লট নাম্বার 2 এর প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি আমরা এখানে, তারা কিন্তু স্নাইপার নিয়ে তাদের সামনেই তাদের টিমমেটকে ক্লিয়ার করে দিল, বাট তারা খেয়ালও করলো না যে এখানে কি হয়ে গেল। তারা দূরের প্লেয়ার যেটা ছিল সেটার দিকে নজর দিয়েছে, বাট তাদের সাথে যে একটা প্লেয়ার আছে সেটা তারা দেখেও নি। এখানে নাইফদেরকে দেখতে পাচ্ছি তারা একটা এয়ারড্রপ কমপ্লিট করে তারা কিন্তু সামনের দিকে মেবি যাবে। NL সুপারকে দেখতে পাচ্ছি আমরা এখানে। তো দেখার বিষয় হলো আজকে এই ম্যাচটা কার আনবে বুইয়া। স্লট নাম্বার 9 এর প্লেয়ারদের উপর কিন্তু আবারও চার্জ চলে এসেছে ফ্ল্যাশের উপরে, TRS flash কিন্তু পালিয়ে যাচ্ছে, তাদের টিমমেট S2কে ব্লেডকেও এলিমিনেট করে দেওয়া হয়েছে। ও my goodness, যেখানে বাঘের বাড়ি সেখানে সন্ধ্যা হয়, তাদের উপর কিন্তু এসএসগুলাইকে ডাউন করার পরও সে কোনো কিছুই করতে পারেনি। আর এসকে ব্লেড সে পেছন দিক থেকে এসে কিলটা নিজের খাতায় যুক্ত করে নিল, বাট তাকেও এলিমিনেট করে দেওয়া হয়েছে।
এখানে এই ফ্ল্যাশকে দেখতে পাচ্ছি, সিগলাইকে কিন্তু এলিমিনেট করে দেওয়া হয়েছিল, বাট তারা এখানে কোনো কিছুই করতে পারলো না। সো দেখার বিষয়, তাদের ওখানে পিছন থেকে চার্জ চলে এসেছে ইতিমধ্যে টিজি তাওহিদের মাধ্যমে। টিজি তাওহিদ ওয়ান সার্ভাইভার, সে কিন্তু একজনকে ডাউন করে কিলটা পেয়ে নিয়ে গেছে। তাদের এখন ওভারঅল কিলের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি তাদের কিল হয়েছে 8 কিল। আর স্লট নাম্বার 6কে দেখতে পাচ্ছি তাদের কিল হয়ে গিয়েছে 4 কিল। এখানে কি আমরা বড় কোনো ক্লাস দেখতে পারবো কিনা? তারা এখানে হোল্ড করে বসে আছে, তাদের সামনে আছে প্লেয়ার, তাদের উপর কিন্তু চার্জের উপর চার্জ চলে আসতেছে মেবি। তাদের সামনে আছে প্লেয়ার, একটা শটকে কানেক্ট করতে পারবে কিনা? ও মাই গুডনেস, একটা শট কিন্তু কানেক্ট করে দিয়েছিল, বাট তাকেও একটা শট দেওয়া হয়েছে। আমরা সানিকে দেখতে পাচ্ছি, তাদের প্লেয়ার এখানে হোল্ড করতেছে। নাইফকে দেখতে পাচ্ছি, তাদের আবার প্লেয়ারদেরকে রিভাইভ করা হয়েছে, আর সিকলাইকে আবার রিভাইভ করা হয়েছে এবং ক্যাপ্টেনকে আবার রিভাইভ করা হয়েছে। ফ্ল্যাশকে দেখতে পাচ্ছি আমরা এখানে। নাইফের হেলথ একটু কম। এখানে মুন্নাকে দেখতে পাচ্ছি, তারা এখানে হোল্ড করে বসে আছে। তারা সোহান জুনে এলিমিনেট হয়ে গিয়েছে ইতিমধ্যেই। ফায়ার কিন্তু করতেছে তারা। অ্যানাল সুপারকে দেখতে পাচ্ছি আমরা এখানে, গেমিং নাইফকে দেখতে পাচ্ছি আমরা এখানে, স্লট নাম্বার 5-এ সানিকে দেখতে পাচ্ছি আমরা এখানে, it's Munna, it's মুন্নাকেও দেখতে পাচ্ছি, সে কিন্তু জুনে এলিমিনেট হয়ে গিয়েছে। স্লট নাম্বার 1-এর প্লেয়াররা অফলাইন, মেবি তাতে কারেন্ট চলে গিয়েছে। স্লট নাম্বার 2 কে দেখতে পাচ্ছি আমরা এখানে টিএইচকে ফ্লুরা, তারা কিন্তু সেফ জোন কভার করতেছে মেবি। এখানে চার্জের উপর চার্জ করে চলেছে। এখানে কি হবে সেটা হলো দেখার বিষয়। বিএসকে রুদ্রকে দেখতে পাচ্ছি, সে কিন্তু একজনকে ডাউন করে দিয়েছিল, কিল কনফার্ম করে দেওয়া হয়েছে। তাদের উপরে কিন্তু আছে প্লেয়ার নাই, ও my goodness, একা বিএসকে রুদ্র কিন্তু একজনকে, একটা স্কাউটকে এলিমিনেট করে দিয়েছে। তার খাতায় দুই দুটো কিল যুক্ত হয়ে গিয়েছে ইতিমধ্যেই। তো এখন স্টিল অ্যালাইভের দিকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি 6 জন স্টিল অ্যালাইভ আছে। কিন্তু দেখেন আপনাদের আমি জুম করে দেখাই, জুমটা কত ছোট হয়ে গিয়েছে। এত ছোট জুনেও এখনও 16 জন প্লেয়ার অ্যালাইভ আছে। 16 জন, এখন 15 জন হয়ে গেছে, 15 জন সার্ভাইভার্স। কিন্তু এখন মেবি সেই কিলটা চুরি করতে পারলো না। শিশুই কিলটা নিয়ে নিয়েছে।
তার উপর কিন্তু বিএইচকে রুদ্রের উপর কিন্তু চার্জ চলে এসেছে ইতিমধ্যে। এখানে আমরা তাওহিদকে দেখতে পাচ্ছি, সে কিন্তু জুনে, সে লাস্ট প্লেয়ার সার্ভাইভার, সে এখন কী করতে পারবে? সে আগে মেডিকেট ইউজ করাটাকে তার কিন্তু বোকামি হয়ে যাচ্ছে কিনা সেটাই হলো দেখার বিষয়। সেখানে কিছু কি করতে পারবে টিজে তাওহিদ? আহা, ভুল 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 ভুল, তার একটা ভুলের কারণে এখানে কত কিছু হয়ে গেল। তার উপরে এখন কিন্তু রাত চলে এসেছে ইতিমধ্যে, একটা শট কানেক্ট করে ফেলেছে সে, কিন্তু তাকে কিন্তু এলিমিনেট করে দেওয়া হয়েছে, কোনো লাভ করতে পারলো না সে। আর এখানে সাইলেন্ট স্টর্মের টিমকেও দেখতে পাচ্ছি আমরা, এখানে এসএসইউলাইকেও দেখতে পাচ্ছি, তারা কিন্তু এয়ারড্রপ লুট করতে মানে আর্সেনাল লুট করতে চলে এসেছে। অপরদিকে স্লট নাম্বার 8-এর কিন্তু সকল প্লেয়ারই অ্যালাইভ আছে। স্লট নাম্বার 7-এরা কিন্তু আছে ব্রিজে, আর স্লট নাম্বার 8 আছে উপরে। দেখা যাক কি হবে, কারা আনতে পারবে এই ম্যাচটা ভুইয়া। ইতিমধ্যে দেখতে পাচ্ছি মাত্র 10 জন প্লেয়ার অ্যালাইভ, যার ভিতরে এসএস ইউলাই আছে দুটো প্লেয়ার, এবং টিআরএইচ আছে 4টা প্লেয়ার, আর ইএক্সও সাফিনের আছে মানে এনএল সুপারের যে টিম ওনার আছে মাত্র 7টা প্লেয়ার। তো দেখা যাক কী হবে। ও my goodness, ইতিমধ্যেই কিন্তু তারা একজনকে এলিমিনেট করে দিয়েছে, নাইবদের টিমের একজনকে, মানে এসএস ইগুলা মানে সাইলেন্ট স্টর্মের টিমকে এলিমিনেট করে দেওয়া হয়েছে। এসএস ইগুলাইকে এখানে সোলো সার্ভাইভার, সে কী করবে? সে যদি এদিকে যায় তাহলে এদিক থেকে মার খাবে।